রক্তিম আবারও হাসল। পাশ ফিরে অদ্রিজার দিকে গভীর নেশালো চাহনিতে তাকালো। সাদা ধপধপে মুখ লালচে হয়ে উঠল ক্রমশ। রাগে পাতলা ঠোঁট জোড়া কাঁপছে। কাঁপতে থাকা সেই ঠোঁট জোড়াকে দেখে নিজেকে আর নিয়ন্ত্রণ করা গেল না। হাত জোড়া দিয়ে অদ্রিজার কোমরে রেখেই শক্ত করে জড়িয়ে ধরল। ঠোঁট জোড়া দিয়ে অদ্রিজার কাঁপতে থাকা চিকন পাতলা ঠোঁট জোড়া দখল করে নিয়েই কোমরে বসালো অদ্রিজার হাতের নিচে ঠোঁট। কামড় বসালো অদ্রিজার নিচের ঠোঁটে। সঙ্গে সঙ্গে ব্যথায় কুকড়ে গেল অদ্রিজা। অস্ফুট স্বরে বলল,
আহ!
বলতেই রক্তিম মুচকি হাসল। ঠোঁট বাঁকিয়ে ফিচেল গলায় বলে উঠল,
এভাবেই রেগে যাবেন, সময়ে অসময়ে কথা শোনাবেন আপনার ঠোঁট জোড়া নেড়ে, আর আগে কাঁপতে থাকা সেই ঠোঁট জোড়া দেখে কন্ট্রোললেস হয়ে ছুঁয়ে দেবো আমি, ঠোঁট জোড়া দিয়ে ভিজিয়ে দেব। দারুণ না?
অদ্রিজা খেপল। দাঁতে দাঁত চেপেই শক্ত গলায় বলল,
অসহ্যকর, আপনি একটা অসহ্যকর লোক,
রক্তিম বাঁকা হেসেই অদ্রিজার কোমরটা আরও শক্ত করে চেপে ধরল। ফিসফিসিয়ে বলল,
আর এই অসহ্যকর লোকটার সাথেই পুরো জীবনটা কাটাতে হবে আপনার। এবার কিভাবে কাটাবেন তা আপনি বুঝে নিন।
রাগে অদ্রিজার চোখ মুখ আরো লাল হলো, ঘন হলো নিঃশ্বাস। কাঁপতে থাকা ঠোঁট জোড়া চেপে রেখেই রাগে হাঁসফাঁস করতে লাগলো। রক্তিম তা দেখেই হেসে উঠল। অদ্রিজার কোমর থেকে হাত সরিয়ে ফিসফিসিয়ে বলল,
আপনি রাগলে কি যে লাগে, নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে যায় অদ্রিজা। পরে কন্ট্রোললেস হয়ে গেলে সামলাতে পারবেন না, বলে দিলাম কিন্তু।
বিরক্তিকর।
কথাটা রক্তিম দাঁতে দাঁত চেপে বলেই অদ্রিজা গাড়ি থেকে নামতে যাচ্ছিল। ঠিক তখনই রক্তিম তার হাত চেপে ধরল। মৃদু হেসে গম্ভীর গলায় বলে উঠল,
ওই মহিলার সাথে দেখা করতে যাবেন না, একদমই না। কথাটা যেন মাথায় থাকে। যদি দেখা করেন তাহলে কিন্তু আমার থেকে আর খারাপ কেউ হবে না অদ্রিজা। আমি চাই না ওই চরিত্রহীন খারাপ মহিলাটার ছায়া আমার সন্তানের ওপর পড়ুক। আমি চাই না ওই মহিলার ছায়া পড়ে আপনার প্রতি তার কোনো প্রতিফলন ঘটুক। আমি চাই না ওই মহিলার মতোই আপনি আমার চোখে দোষী হন। প্লিজ দেখা করতে যাবেন ওই খারাপ মহিলাটার সাথে, আমি অনুরোধ করছি।
অদ্রিজা চোখ তুলে রক্তিমের মুখের দিকে হতবিহ্বল চাহনিতে তাকিয়ে রইল। রক্তিম মুচকি হাসল। অদ্রিজার হাত ছেড়ে দিয়েই ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল,
Bye, take care.
Sweetheart দরজা খুলতেই অদ্রিজা তার লাল হওয়া চোখ মুখ নিয়ে সরু চোখে চেয়ে থাকল। নিচের ঠোঁটটা দাঁত দিয়ে চেপে রেখেই ওড়নাটা মাথা থেকে সরাতে সরাতেই ভেতরে আসলো। সোফায় বসেই সুইটহার্টের দিকে তাকিয়ে বলে উঠল,
সুইটার, তুমি বলেছিলে আমায় কথাগুলো বলবে, বলবে এখন? আমি জানতে চাই।
সুইটহার্ট গম্ভীর চাহনিতে তাকালেন। পরনের শাড়িটা ঠিক করে নিয়ে পা এগিয়ে অদ্রিজার সামনে দাঁড়ালেন। বার কয়েক নিঃশ্বাস ফেলেই পানির জগটা ইশারা করে বলে উঠলেন,
বাইরে থেকে এসেছো অদ্রি, এক গ্লাস পানি খেয়ে নাও।
অদ্রিজা জেদ নিয়ে তাকালো। নিচের ঠোঁটে রক্তিমের কামড়ের জন্য হালকা ব্যথা অনুভব করেই ঠোঁটে ঠোঁট চেপে মুখ ফুলিয়ে বসে রইল। গম্ভীর গলায় মুখ কালো করে বলল,
বলবে না তা সোজাসুজি বললেই তো পারো সুইটহার্ট। তোমরা সবাই আসলেই রক্তিমমুখী। কি আছে ওই খারাপ লোকটার মাঝে? ওই লোকটা বলতে নিষেধ করলে তোমাদের মুখ থেকে একটা শব্দ তো দূর, একটা অক্ষরও বের হয় না সুইটহার্ট। অথচ আমার সব কথাই ওনাকে বলে দাও কেন? এই যে এখন ওনার অপারেশনের কথা জিজ্ঞেস করছি, এটাও নিশ্চয়ই বলে দেবে তাই না? সবাই খারাপ, আমায় কেউ ভালোবাসে না।
সুইটহার্ট আনমনেই হাসলেন। কুচকানো চামড়ায় সেই হাসি ভারী মানালো। কাঁচা পাকা চুলগুলোর কিছু চুল কপালে ভিড় করতেই তা কানের পেছনে গুজে দিলেন তিনি। অদ্রিজার দিকে তাকিয়েই মুচকি হেসে বললেন,
ধুর, কেন তোমায় কেউ ভালোবাসবে না? এই মিষ্টি মেয়েটাকে ভালো না বেসে থাকা যায়?
অদ্রিজা ঠোঁট উল্টিয়েই বলল,
দিব্যি চাই। তুমি, নেহা সবাই তো ভালো না বেশি আছে, কেউ আমায় সত্যিটা বলনি, এখনো বলছো না সুইটহার্ট?
সুইটহার্ট মিনমিনে চোখে তাকিয়ে রইলেন। অদ্রিজার মাথায় হাত বুলিয়ে আদুরে গলায় বললেন,
সত্যিটা জানার কি এতটাই প্রয়োজন অদ্রি? না জানলেই নয়। ওইসব তিক্ত দিনগুলোর কথা মনে করতেই খারাপ লাগে। বলতে গেলে তো আরও খারাপ লাগবে, তোমারও খারাপ লাগবে।
অদ্রিজা ভ্রু কুচকালো, ঠোঁট বাঁকিয়েই বলল,
কি এমন কথা যে খারাপ লাগবে? বলে ফেলো সুইটহার্ট, আমার নয়তো শান্তি লাগবে না।
সুইটহার্ট হাসল ঠোঁট টেনে। লম্বা একটা শ্বাস ফেলেই বললেন তিনি,
আচ্ছা বলছি।
অদ্রিজা মৃদু হাসল, চোখে মুখে উৎসুক দৃষ্টি। কি এমন ঘটেছিল? সত্যিটা আসলে কি? সুইটহার্ট কি বলবে? এসব ভেবেই মনোযোগী হয়ে তাকিয়ে রইল সুইটহার্টের দিকে। সুইটহার্ট সেই উৎসুক দৃষ্টি পর্যবেক্ষণ করেই কয়েক সেকেন্ড পর বলতে লাগলেন,
রক্তিমের ব্রেন টিউমার ছিল অদ্রি। তোমার সাথে যখন রক্তিমের বিয়ে হয় তারও প্রায় বছর এক আগে বিষয়টা আমরা জানতে পেরেছিলাম। প্রচণ্ড মাথা ব্যথায় যখন ছটফট করতো প্রথমে বিষয়টা অতটা গুরুত্ব না দিলেও পরবর্তীতে যখন ডাক্তার দেখানো হলো, বিভিন্ন টেস্ট করা হলো, তখনই জানতে পারলাম ওর ব্রেন টিউমার। আমি তখন ভীষণ ভেঙে পড়েছিলাম, দিন রাত কেবল কান্না করতাম, কেন ওর জীবনে এমন কিছু হলো তা ভেবেই। ছোটবেলা থেকে কষ্ট পেতে পেতে জমে যাওয়া ছেলেটার জীবনে আবার কেন এমন শাস্তি? সৃষ্টিকর্তার কাছে বারবার প্রার্থনা করেছি যাতে জানের সাথে খারাপ কিছু না হয়। দিন রাত কেঁদে ভাসিয়েছিলাম, কিন্তু ও কোনোদিন এই বিষয়টা নিয়ে এতটুকুও মন খারাপ করেনি। বাবা মায়ের থেকে কষ্ট পেয়ে ম্যাচিউর হওয়ার পর থেকে ওর মুখে সর্বক্ষণ যে মুচকি হাসিটা জড়িয়ে থাকতো সেই হাসিটা তখনও ছিল।
নিজের জীবনের এমন একটা কথা জানতে পেরে কোনো দিনও মনেই হয়নি দুঃখ করা উচিত, কারণ ও জানতো আমিও কিছু বছর পর ওর সাথে থাকব, কোনো একদিন আমি ও শেষ নিঃশ্বাস ত্যাগ করব। তখন তো ও একা হয়ে যাবে, কি করে বাঁচবে সে নিঃস্ব জীবন? সেই কষ্টকর নিঃসঙ্গ বিশ্রী জীবনটা কাটানোর থেকে এভাবে ব্রেন টিউমারের উপলক্ষ অকালে মরে যাওয়াটাই ভালো। এটাই ওর মাথায় ঢুকেছিল তখন। ওর মনে হতো সৃষ্টিকর্তা এটা ওর ভালোর জন্যই করেছে। ওই যে বলে না, বিধাতা যা করে ভালোর জন্যই করে, জানো ওই কথাটা মনে প্রাণে বিশ্বাস করলো, কিন্তু আমি মানতে পারলাম না। ডক্টরের সাথে আলাপ করে জানতে পারলাম অপারেশনের মাধ্যমে টিউমার নামক অভিশাপটা থেকে মুক্তি পাওয়া যেতে পারে, তবে নিশ্চয়তা নেই। অপারেশনটার সফলতার অংশ ছিল 50% আর অসফলতার অংশ ছিল 50%। আমি সেদিন ভীষণ কান্না করেছিলাম, আজও মনে পড়ে সেদিন জানো আমায় জড়িয়ে কেঁদেছিল, চোখের পানি মুছিয়ে দিয়ে বলেছিল,
সুইটহার্ট, আর কতদিন বাঁচবো তা তো আমি জানি না, হয়তো খুব শীঘ্রই মরে যাব, নয়তো বেশি হলে আর অল্প কয়েক বছর। সেই তো একদিন আমি মারাই যাবো সুইটহার্ট। কিন্তু অপারেশনটা অসফল হলে আমাকে এক্ষুনি সব ছেড়ে চলে যেতে হবে, এই দুনিয়া থেকে, তোমার থেকে চিরতরে চলে যেতে হবে সুইটহার্ট। তার থেকে আর কয়েকটা দিন বাঁচি সুইটহার্ট, তোমায় নিয়ে সুন্দর করে আর কয়েকটা বছর কাটাই, প্লিজ।
আমি সেদিন জানের কথার উপর আর কোনো কথা বলতে পারিনি অদ্রি। কান্নায় বারবার চোখ ভিজে গেছিল আমার। তারপর আর সেই প্রসঙ্গ জানের সামনে তুলিনি কোনো দিন আমি। যদি ওর মন খারাপ হয় সেই ভয়ে আর কোনো দিন এই বিষয়টা ওর মনেই পড়তে দেইনি। সবসময় ওকে হাসি খুশি রাখার চেষ্টা করতাম আমি, সবসময় আগলে রাখার চেষ্টা করতাম যাতে কোনোদিনও ওই কথাটা মনে করে কষ্ট না পাই।
সুইটহার্ট ছোট্ট নিঃশ্বাস ফেললেন সবগুলো কথা বলে। অদ্রিজা স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। রক্তিমের জীবনের এত কিছু সম্পর্কে কোনোদিনও এতটুকু আন্দাজ করতে পারেনি সে। সত্যি রক্তিমের মুখের হাসিটা কোনোদিনও বুঝতেই দেয়নি যে তার ভেতরে এত কিছু। সত্যি কি কষ্ট হতো না তার এই কথাটা ভেবে? সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্য করেন, এটা মানলেও দিন শেষে কি আক্ষেপ হতো না, কান্না পেত না? অদ্রিজা ভেবে পেল না। চোখ জোড়া অল্প টলমল করে উঠতেই অন্য পাশ ফিরে চাইল সে। জোরে জোরে শ্বাস ফেলেই কান্না দমিয়ে বলে উঠল,
তারপর তারপর কি হয়েছিল সুইটহার্ট? অপারেশনটা কবে হয়েছিল?
সুইটহার্ট তপ্তশ্বাস ফেললেন। গম্ভীর মুখখানি অদ্রিজার দিকে তাক করেই গম্ভীর চাহনি ফেললেন। ভিজে ওঠা কণ্ঠটা নিয়েই আবার বলতে লাগলেন তিনি,
তোমার সাথে যে ওর বিয়ে হয়েছিল বিষয়টা আমি প্রথমে জানতাম না। হয়তো ওর বাবার পছন্দ করা মেয়েকে বিয়ে করেছে ভেবে কষ্ট পাবো এই ভেবেই বলিনি। জানি না ঠিক, তবে হয়তোবা তোমার সাথে বিয়ের পর থেকেই রক্তিম তার নিজের সাথে ভেতরে ভেতরে লড়তে থাকলো। নিজের সাথে নিজেই প্রতিনিয়ত লড়তে লড়তে যখন ক্লান্ত হয়ে যেত, পরাজিত হয়ে যেত, তখনই টলমলে চোখে চেয়ে থাকতো ও। কোনো কোনো দিন কান্নাও করতো। আমি অবাক হয়ে যাইতাম। সেসব দুঃখকে লুকিয়ে হাসতে জানে, সে যে কাঁদতেও জানে তা ওই দিনগুলোতেই আমি টের পেয়েছিলাম। আমার ছোট্ট দাদু ভাই যে সেই ছোট্টটি রয়ে গেছে তা ওই দিনগুলোতেই আমি বুঝেছিলাম। বারবার বলতো, সৃষ্টিকর্তা এমন কেন করলো আমার সাথে? আমি দীর্ঘশ্বাস ফেলতাম। প্রায় এক মাস, এক মাস থেকে কম হবে অবশ্য, ও আমার থেকে দূরে ছিল। জিজ্ঞেস করলেই বলতো অফিসের কাজ। সেই প্রথম ও আমার সাথে কিছু লুকিয়ে গিয়েছিল। তোমার সাথে ওর বিয়ের বিষয়টা লুকিয়ে গিয়েছিল। যেদিন জানতে পারলাম তোমাদের বিয়ের বিষয়টা, আমি বাকরুদ্ধ হয়ে তাকিয়েছিলাম। সত্যি বিশ্বাস হচ্ছিল না আমার। পর মুহূর্তে অবশ্য আমি হেসেছিলাম। আমি সত্যিই চেয়েছিলাম ওর জীবনে কেউ আসুক, কেউ ভালোবাসুক ওকে। আমি যখন থাকবো না দুনিয়ায়, তখন যাতে কেউ তাকে ভালোবেসে আঁকড়ে রাখে। সত্যিই চেয়েছিলাম। সৃষ্টিকর্তা সেই ইচ্ছেটাই পূরণ করলেন আমায়, তোমায় এনে। তখনই বুঝেছিলাম দিনের পর দিন ওর মন খারাপের কারণ, কান্নার কারণ। বুঝতে পেরেছিলাম ও তোমায় ভালোবাসে। সেদিন সত্যি কতটা খুশি হয়েছিলাম আমি জানা নেই। মনে মনে বারবার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়েছিলাম। কিন্তু ওই যে দিন শেষে ওই একটাই ভয়, ওই ভয়টার কারণেই ও তোমাকে দূরে সরিয়ে দিতে চেয়েছিল। ওই ভয়টার কারণেই তোমার সুন্দর জীবনটাকে ওর অনিশ্চিত জীবনের সাথে জড়াতে চাইনি। নিজের ভালোবাসাকেও বিধাতার ওই অভিশাপের ভেতর মুড়িয়ে নিয়েছিলাম। ভালোবাসার মানুষটা নিজের জেনেও পর করে দিতে চেয়েছিলাম, শুধু ওই একটাই কারণে।
অদ্রিজা থমকে গেল। রক্তিম যে তাকে ভালোবাসে কথাটা মস্তিষ্ক পর্যন্ত পৌঁছাতেই কেঁপে উঠল তার শরীর। কিছুতেই বোধগম্য হলো না কথাটা। মনটা বাচ্চাদের মতোই বারংবার জিজ্ঞেস করল,
সত্যি সত্যি রক্তিম তোমাকে ভালোবাসে অদ্রিজা?
অদ্রিজা চোখ বন্ধ করল। রক্তিম তাকে ভালোবাসে কথাটা বারংবার মনের ভেতর ঘুরতে লাগলো তার। চোখ মেলেই সুপ্তশ্বাস ফেলে সুইটহার্টের দিকে তাকালো, প্রশ্ন করলো,
উনি আমাকে ভালোবাসে কিভাবে? কি বলছো তুমি সুইটহার্ট?
সুইটহার্ট মুচকি হাসলেন, বললেন,
সেটা না হয় ওর কাছ থেকে জেনে নিও অদ্রি, ভালোবাসে কিনা জিজ্ঞেস করে নিও।
উনি বলবেন উনি আমায় ভালোবাসেন, স্বীকার করবেন?
সেটা তো জানা নেই।
অদ্রিজা হতবিহ্বল চাহনি নিয়ে তাকালো, ঠোঁট চেপে বলল,
তারপর কি হয়েছে?
তারপর ও তোমায় দূরে সরিয়ে দিল, সিদ্ধান্ত নিয়েই নিল আর অনিশ্চিত জীবনের সাথে তোমার জীবন কিছুতেই জড়াবে না। সেই হিসাবে তোমার মায়ের কাছে ভুলভাল সব প্রমাণ করে তোমায় রেখে আসলো। ভেবে নিয়েছিল এবার তোমার আর ওর পথ আলাদা। সেই আলাদা পথ হাঁটতে গিয়ে নিজেই বারবার রক্ত ছড়িয়েছে, নিজেই কষ্ট পেয়েছে, চিৎকার করে কেঁদেছে শুধুমাত্র তোমার থেকে আলাদা হওয়ার কষ্টে। দিন শেষে সেই কষ্টগুলোকে আপন করেও নিজেকে আলাদা রাখলো তোমার থেকে। কিন্তু বিধাতা বোধ হয় তা চায়নি। তাই তো মাসখানেক পর আত্রিয়া কল করে বলল তুমি মা হতে চলেছ। সেই দিন ওর অনুভূতিটা কেমন হয়েছিল তা হয়তো বলে বোঝাতে পারবো না। ওর মুখের সেই হাসিটাতে পৃথিবীর সব সুখ ছিল সেই দিন। আর সেই দিন ও সিদ্ধান্ত নিল অপারেশনটা হবে নিজের সন্তানের জন্যই। সেই দিন ওর বাচ্চার আকুতি মিনতি দেখে তোমার চোখ টলমল করছিল। ঝাপসা চোখে ওর দিকে সেদিন অনেকক্ষণ তাকিয়েছিলাম আমি। তারপর সেই সময়টা এলো, দেশ ছেড়ে অপরিচিত দেশে ওর চিকিৎসার জন্যই গিয়েছিলাম। এতটা রিস্ক নিয়ে জীবন মরণ নিয়ে প্রশ্ন রাখা সেই অপারেশনটা যখন ঠিকঠাকভাবে সম্পূর্ণ হলো, সফল হলো জানলো ডক্টর, তখন কান্নায় চোখ জোড়া লাল হয়ে গিয়েছিল আমার। 2 দিন পর যখন ওর জ্ঞান ফিরল তখন হাউমাউ করে কেঁদেছিলাম। ও শুধু হেসেছিল সেই দিন, অস্ফুট স্বরে বলেছিল,
সুইটহার্ট, আমার সন্তান আমার সাথেই বাঁচবে। সৃষ্টিকর্তা আমার সন্তানের সাথে অন্যায় করেনি।
সেই কথাটা শুনে কান্না করতে করতেও হেসেছিলাম আমি। তারপর আরও 1 মাস পর আবার দেশে ফেরা, তোমায় জ্বালানো, তোমার স্বাধীনতায় হস্তক্ষেপ করা, তোমায় আপন করার প্রচেষ্টা, সেখান থেকেই শুরু।